Hello everyone, welcome back to my channel. আমি দীপ। আজকে একটা চলে এসেছি নতুন vlog ভিডিও নিয়ে। আর আজকের দিনটা ছিল হচ্ছে সোমবার। তো সোমবার দিনে একটা ছোট্ট মিষ্টি vlog ভিডিও নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠে দেখি মা কিছু একটা গাছ লাগাচ্ছিল। মাকে গিয়ে বললাম, এটা কী গাছ লাগাচ্ছ? মা বলল, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। তো কৃষ্ণ তুলসী গাছ আমাদের এখানে কিন্তু পাওয়া যায় না। মা কোথা থেকে জানি না নিয়ে এসেছিলো। তারপর হাতে একটা কেরি প্লাস্টিক নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে আমার বন্ধুর বাড়িতে। বিশ্বাস করবে না, আমাদের এখন এই পাড়াতে তুলসী গাছের এত অভাব, মানে তুলসী পাতার। তো তার জন্য চলে গেছিলাম বন্ধুর বাড়িতে। তো ওর বাড়িতে অনেক তুলসী পাতা রয়েছে, তো সেখানে একটা তুলসী পাতার কিছু পাতা নেওয়ার জন্য, তো তার বাড়ি বেশি দূর না। যাই হোক, চলে গেছিলাম, হাফ প্যান্ট পরেই চলে গিয়েছিলাম। আর এখন এসে দেখি দুপুরের লাঞ্চের খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া স্টার্ট হয়নি, রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো রয়েছে, এটা মানে কোয়াশ, ঠিক আছে, কোয়াশের ভাজা ভাত এখানে বসানো হয়ে গেছে। আর হচ্ছে এখানে হবে বাঁধাকপি এবং ডাল। আর এই যে খাবার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সকালের খাবার। এই মানে মাংসটা যেটা ছিল, মাংসটা কালকে রাত্রে ছিল। আর মাংসটা কিন্তু খুব অসাম হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর যেহেতু এরকম গ্রেভি গ্রেভি হয়েছিল, আমার এরকম গ্রেভি গ্রেভি খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাঁধাকপির জন্য কিন্তু মা এখানে শিলপাটায় কি বাটছিল ঠিক জানি না কি বাটছিল। মাকে বললাম কি বাটছিল, মা বললো এখানে আদা এবং রসুনের পেস্ট আছে, এখানে দেখো একটু জিরা দিয়ে এখন বাটা শুরু করবে। আমার মা কিন্তু মাঝে মাঝে এরকম পাটায় বাটে। তো এই পাটায় বাটার কিন্তু বাটাটা যেটা হয় সেটা রান্না দিলে কিন্তু টেস্ট আলাদাই হয়। তোমরা যদি মিক্সিতেও করে থাকো তো দেখবে, একটু চেষ্টা করে দেখবে, পাটায় বাটলে কিন্তু আলাদা একটা স্বাদ হয়, ঠিক আছে। এরপরে আমি দেখো সময় নষ্ট করার জন্য একটু প্যাক বানাচ্ছিলাম, মানে আমার নিজের মুখে দেওয়ার জন্য। এখানে রয়েছে বেসন, তারপরে হলুদ, তারপরে অনেক মানে মধু, তারপরে আরও অনেক কিছু অয়েল টয়েল দিয়ে বানিয়েছিলাম। তো এবার আমি আমার মুখে লাগিয়ে নিচ্ছি, অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি মার জন্য একটু রেখে দিয়েছিলাম, মাও সেটা একটু মাখবে পরে, মানে স্নান করার আগে আগে মেখে তারপরে স্নানটা করবে। আর স্নানটা করতে এখন যেহেতু একটু লেটই হচ্ছে, ঠিক আছে। এবার আমার যে দিদিটা আসছিলো, তো সে হচ্ছে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছে। বাঁধাকপিটা বসিয়ে দেওয়ানোর পর ও কিন্তু রান্নাটা আজকে কমপ্লিট করবে। আর এর মধ্যে ফোন চলে আসছিলো যে একটা অর্ডারের জন্য একটা ফোন চলে এসেছে।
চলো দেখি কি আছে এটার মধ্যে। এটা মিশো থেকে আমি অর্ডার করেছিলাম।
তো চলো দেখি কি অর্ডারটা আসলো।
কি অর্ডার করেছিলাম আমি এত কিছু অর্ডার, একটা বিছনার চাদর অর্ডার করেছিলাম।
মানে আমার মোবাইলে এত অর্ডার থাকে না, বিশ্বাস করবে না কি অর্ডার আসলো আমি ঠিক নিজেই জানি না।
না, এটা কিন্তু বিছনার চাদর নেই, এটার মধ্যে রয়েছে একটা ব্রেসলেট।
তো এবার বাড়িতে গিয়ে এটাকে দেখি, আনবক্স করি কি আসছে দেখি।
এই ব্রেসলেটটা আমি অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছি।
তো চলো দেখতে ছিলাম কিন্তু কিনতে পারছিলাম না, ঠিক আছে। তো দেখো একটা ব্রেসলেট রয়েছে, ব্রেসলেটটা খুব সুন্দর, আমার হাতে খুব ভালো হয়েছে। আমি জানতাম মানে ফ্রি সাইজ ছিল এটার মধ্যে, মানে সবাই পরতে পারবে। দেখো ব্রেসলেটটা খুব সুন্দর ব্রেসলেটটা, তোমরা যদি এরকম নিতে চাও অবশ্যই মিশোর থেকে আমি এখানে লিঙ্কটা দিয়ে দিব, তো অবশ্যই সেখান থেকে নিতে পারো। দেখো আমার হাতে কি ভালো লাগছিলো। যাই হোক, এবার আমি স্নানটা কমপ্লিট করি। আর দেখো বেসন আর হলুদ মেখেছিলাম না, তো আমার মুখটা একদম হলুদ হলুদ হয়ে গেছিলো, মানে ভালো করে ক্লিন করিনি। এবার আমি স্নানটা কমপ্লিট করে নিয়েছি। স্নানটা কমপ্লিট করে যেহেতু আমাকে আজকে পুজোটা দিতে হয়, আমরা এখন লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই।